বাবা আমার সাথে আমার ওখানে খাবে।
আমি কি বলেছি তুমি শুনতে পাওনি? বাবা আপনি আমার সাথে চলুন।
বাবা আপনি আসেন তো, আমার সাথে আসেন।
বাবা আপনি আমার সাথে আসুন।
বাবা।
এই বাড়িটা ছেড়ে আমি কি করে যাব? আমি পারবো না। আমি দরকার হলে বিষ খাবো, তবু আমি আশ্রমে যেতে পারবো না। সবাই নিয়ে একসাথে বসবাস করার কি যে আনন্দ, কি যে আনন্দ! ছেলেরা তা বুঝলো না।
আমার বাপকে আমার বাপরে যখন আমি ডাকুম তখনই বুঝতে পারবো।
যা তোর বাপরে তুই যা।
আমি আর আব্বা।
আব্বা
আব্বা কি বলো তুমি, তোমার মাথা ঠিক আছে?
কি কোন আব্বা?
বাবা
হ্যাঁ
আমি অফিসে যাচ্ছি, তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমাকে ফোন করো।
আচ্ছা বাবা, আর আমার কি প্রয়োজন হবে? আমার কোনো কিছুতে তোমরা অভাব রাখো না।
বাবা কি যে বলো না তুমি, তোমার কোনো কিছু দরকার হইতে পারে, কোনো কিছু খাইতেও তো মন চাইতে পারে, আমারে ফোন করো, আমি আসার সময় নিয়ে আসবো, নাহলে আমার অফিসের লোক দিয়ে পাঠাই দিব।
তোমরা এত ভালো, বুঝছো? হ্যাঁ, আমার যে কি যে ভালো লাগে, তোমাদের নিয়ে আমার খুব গর্ব হয়।
বাবা আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম, সাবধানে থেকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবো। আচ্ছা
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেশিরভাগ প্রতিষ্ঠান।
বাবা
হ্যাঁ
এই 1000 টাকা রাখো তো, ধরো ধরো না।
হ্যাঁ, টাকা।
হ্যাঁ হ্যাঁ, তোমার যদি হঠাৎ কোনো কিছু লাগে তোমার বৌমাকে বলবো, আর তাছাড়া যদি কিছু লাগে তুমি আমাকেও জানাতে পারো। আসলে কি, তোমাকে খুশি করতে পারলে বাবা আমার নিজেরও একটু খুশি লাগে। আর তাছাড়া ছোটবেলা থেকে মা মারা যাওয়ার পরে তুমি তো আসলে বড় করছো, মানুষের মতো মানুষ করলা। তোমাকে খুশি করতে পারলে আল্লাহ খুশি হবে। তোমার যখন যা লাগবে বাবা জাস্ট একবার বলবা আমাকে, যত কষ্টই হোক না কেন আমি সেটা এনেই দেবো বাবা। আচ্ছা ঠিক আছে বাবা, থাকো, আমি যাই।
ঠিক আছে বাবা।
বাবা
হ্যাঁ
আজ কিন্তু আপনি আমার ওখানে খাবেন, আমি নিজের হাতে আপনার জন্য রান্না করেছি।
তাই নাকি?
জি বাবা, আর সবকিছুই আপনার পছন্দের খাবার। আপনি জানেন, আপনার সেবা করতে পারলে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ বলো কি, তুমি আমার জন্য রান্না করেছো, আবার আমার পছন্দের খাবার? ঠিক আছে বড় বৌমা, আমি তোমার রান্না খাবো। যাও।
হুম, ঠিক আছে, তাহলে এখন একটু নাস্তা দিই।
না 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 বৌমা, এখন তা দরকার হবে না, আমি তখনই খাবো।
আচ্ছা ঠিক আছে।
বাবা হাত মুখ ধুয়ে নিন, আপনাকে খাবার দিই।
হুম হুম, কি খাবার দিবে? কিন্তু বৌমা যে বলে গেল তার এখানে খেতে।
না বাবা আপনি আসেন তো, আপনি আমার সাথে খাবেন।
হ্যাঁ,
না, বাবা তোমার সাথে কোথাও যাবে না। বাবা আপনি আজকে আমার ওখানে খাবেন।
না বাবা আমার সাথে আমার ওখানে খাবে।
আমি কি বলেছি তুমি শুনতে পাওনি? বাবা আপনি আমার সাথে চলুন।
বাবা আপনি আসেন তো, আমার সাথে আসেন।
বাবা আপনি আমার সাথে আসুন।
বাবা আপনি আমার সাথে আসেন।
বাবা আসুন তো, আসুন তো।
জীবনটা যদি স্বপ্নের মতো হইতো তাহলে কতই না ভালো হইতো। তাহলে এই আশ্রম থাকতো না, এই ধরনের অস্বাস্থ্যকর পরিবেশ থাকতো না। জীবনের শেষ বয়সে আইসা সন্তান, নাতি পুতি, বৌমা সবাই নিয়ে একসাথে বসবাস করার কি যে আনন্দ, কি যে আনন্দ। ছেলেরা তা বুঝলো না। বুঝবো কেমনে? অগত সেই বয়স হয় নাই। বুঝবো যখন আবার বয়সে পড়বো, তখন ঠিকই বুঝবো, তখন ঠিকই বুঝবো। আজকে আমি আমার বাড়ি ঘর সবকিছু থাকতে আমি একা এইখানে। আজকে আমি জীবিত থাইকাও মৃত, জীবিত থাইকাও মৃত।
চাচা, চাচা কি হইছে আপনার? আপনি কি লিগে জীবিত থাইকা মৃত? কেন আপনি মরার আগে মরে গেছেন? আসাদ ভাইজান, নোমান ভাইজান, আমার তো তা করে ভালোই মনে হইতো। এত বড় একটা ফার্মের দায়িত্ব আমারে দিছে, আপনার কি লিগে এইরকম জায়গায় তারা ফালায় গেল? আমারে কোন তো চাচা।
রজব রে, শুনতে চাস? তুই শুনতে চাস?
হ চাচা, আমি হুনু।
তাহলে শোন, শোন। তোমরা কি বাবারা মায়েরা কিছু বলবা নাকি?
হ্যাঁ বাবা, একটা কথা বলার জন্য আসছি। বিষয়টা হলো বাবা, তুমি তো জানো আমি চাকরি করি, ছোট চাকরি করে সবাই খুব ব্যস্ত থাকি, তোমার সময় দেওয়া হয় না। আর খুব গুরুত্বপূর্ণ একটা কথা তোমাকে বলার ছিল।
ও
আসলে আমি তো বড় সন্তান, আমি বললে কেমন হয়, ও ছোট মানুষ, ও বললে আবার মানুষ বলবো দেখো ছোট মুখে বড় কথা।
হ্যাঁ,
ওই বাবা, তোমার বৌমারা তোমার সাথে একটু কথা বলতে চায়।
ও তাই তো, তোমরা কি বলো বলো?
বাবা, আমি আপনাকে একটা কথা বলবো। আমি জানি আপনি আমার কথা ফেলতেই পারবেন না। বাবা, আপনার তো অনেক বয়স হয়েছে, কিন্তু আপনি যে এত ঠং করতে পারেন সেটা আমার জানাই ছিল না। আচ্ছা, আপনি কি টেলিভিশন দেখেন না বলেন? সেখানে কি করে মানুষজন? আপনার থেকেও কম বয়সী মানুষকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। তারা কত সুন্দরভাবে আছে, অনায়াসে দিনগুলো পার করে ফেলছে। আর আপনি তো ভালো সময় আমাদের সাথে আছেন। আপনি আপনার এই দুইটা ছেলের দিকে তাকান তো বাবা, তারা কত কষ্ট করে টাকা ইনকাম করে, আর আপনি কি করছেন? তাদের ঘাড়ের উপর বসে বসে খাচ্ছেন। আপনার কি একটু মায়া লাগে না তাদের জন্য? এই যে আমরা দুইটা মেয়ে এই বাড়িতে বউ হয়ে এসেছি, কিছুদিন পর আমাদের বাচ্চা কাচ্চা হবে, ভবিষ্যৎ হবে, তো আমাদের দিকেও তো আপনার একটু তাকানো উচিত বাবা। আমাদের সংসারটা বড় হবে। তাই বলি কি, আপনি আর আমাদের ঘাড়ের উপর না থেকে আপনি বৃদ্ধাশ্রমে চলে যান। সেখানে অনেক সুন্দর মনোরম পরিবেশ, আপনি খুব ভালোভাবে থাকতে পারবেন। কি রে ছোট বল।
বাবা, এখনকার বৃদ্ধাশ্রমগুলো না অনেক সুন্দর, আপনি আমাদের এখানকার থেকে অনেক যত্নে থাকতে পারবেন ওখানে। দেখেন, আমরা আপনার দুটো বৌমা সারাদিন সংসারের কাজের চাপে আপনাকে একটু সময় দিতে পারি না, আর আপনার জন্য যে বাড়তি সেবা যত্নে একটা লোক রাখবো, সেই বাড়তি আয়টুকু কিন্তু আপনার ছেলেরা করে না। তাই আমি বলি কি, আপনার ছেলেদের মুখের দিকে তাকিয়ে হলেও আপনি বৃদ্ধাশ্রমে চলে যান।
বৌমা, তোমরা যা বললে আমি কিন্তু বুঝতে পারছি। তোমরা তো শুধু আমার ছেলের বউ না, আমার মেয়ের মতো। আর মেয়েরা যদি কোনো কথা বলে বাবা কি না রাখতে পারে বলো?
তবে কথাটা কি জানো, ওই যে বললে তোমাদের ভবিষ্যতে একটা চিন্তা, ছেলে মেয়ে আসবে, মানে আমার নাতিপুতি আসবে। আচ্ছা তোমরাই বলো, তোমরাই তো বললে যে আমার বয়স হয়েছে, এই বয়সে নাতিপুতিদের নিয়ে খেলা করব, তারা হইচই করবে, তাদের নিয়ে স্কুলে যাব আঙ্গুল ধরে ধরে, তাদেরকে রেখে আমি কি করে দূরে কোথাও গিয়ে থাকবো?
বাবা বাবা এত ইমোশনাল হলে চলবে? শোনো, আরে ওই যে তোমার যখন নাতিপুতি হবে না, তখন তো আমরা সবাই মিলে, আমি, ছোট, তোমার বৌমা সবাই মিলে বৃদ্ধাশ্রমে যাব, সারাদিন তোমার সাথে থাকবো, মনে করো যে পুরো পিকনিক করে আসবো।
আর বাবা তুমি ওই জায়গায় থাকলে তো আমরা কয়দিন পর পরই যাবো, টাকা পয়সা যা লাগে সবই তো আমরা দিব। বাবা তুমি অমত হইও না।
বাবারে, তোমরা যা বলছো আমি সব বুঝছি। বৌমা, আমি পারবো না। কেন পারবো না জানো? তোমাদের শাশুড়ি মারা যাওয়ার পর এই ছেলেদের মুখের দিকে তাকায় সারাটা জীবন বেঁচে রয়েছি। এরপর তোমরা আসছো, এই বাড়িটা ছেড়ে আমি কি করে যাব? আমি পারবো না। আমি দরকার হলে বিষ খাবো, তবু আমি আশ্রমে যেতে পারবো না।
ঠিক আছে বাবা, বুঝতে পারতেছি তোমার বৃদ্ধাশ্রমে যাইতে মন চাচ্ছে না, তাহলে এক কাজ করো না, আমাদের গ্রামে চলে যাও।
গ্রামে তোর ছোট ভাই কি কয়, গ্রামে যাবো? তোরা গ্রামে যেতে পারতেছ?
হ্যাঁ
তোরা বোধহয় ভুলে গেছিস। আরে তোর জন্য গ্রামে যা কিছু ছিল, জায়গা জমি সয় সম্পত্তি যা ছিল সব বিক্রি করেই তো এই বাড়িটা করে দিলাম। গ্রামে তো কিছু নাই, আমার কে থাকতে দিব?
আরে বাবা, এত চিন্তা করো কেন? তোমার দুইটা ছেলে চাকরি করে না, তাদের টাকা পয়সা আছে না, আর কে থাকতে দিব মানে? আমাদের গ্রামে যে চৌরাস্তা আছে, চৌরাস্তার পাশেই খাস জমি আছে, আমি খবর নিছি, তোমার ওইখানে একটা চার দোকান দিয়ে দিব। তুমি মনে করো চা বানাবা, গ্রামের লোকজনের কাছে চা বিক্রি করবা, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে। এই যে তুমি কিভাবে আমাদেরকে বড় করলা, তুমি কেন বিয়ে করনি, তোমার দুইটা ছেলে বড় চাকরি করে, তুমি এইসব সফলতার গল্প গ্রামের মানুষকে শোনাবা। তাহলে হবে কি, হাসি খুশি থাকলে তোমার হার্ট ভালো থাকবে। মনে করো যে এখন ওষুধ খাওয়া লাগে না, তখন আর ওষুধ খাওয়া লাগবে না। বাবা তুমি না করো না কিন্তু বাবা, আমাদের মুখের দিকে তাকায় না করো না বাবা।
তোর ছোট ভাই কি কয়?
বাবা তুমি গ্রামে যাও, যদি নাই যেতে মনে চায় তুমি আপুর বাসায় চলে যাও।
এই থামেন তো, অনেক হয়েছে। এই বয়স্ক লোকটাকে নিয়ে এত তুলু তুলু করার কি আছে? হ্যাঁ, আমি যেহেতু বলেছি এই লোকটা বৃদ্ধাশ্রমে যাবে, তার মানে বৃদ্ধাশ্রমে যাবে, সে আমাদের এই বাড়িতে থাকবে না। আর আপনি, আপনার সমস্যা কোথায়? হ্যাঁ, আপনার থেকে বয়স্ক মানুষ বৃদ্ধাশ্রমে খুব সুন্দরভাবে থাকছে, আর আপনি কি না আমাদের সংসারে অশান্তি শুরু করে দিয়েছেন। আমরা আপনাকে দেখতে চাই না।
আর আপু তো ঠিক কথাই বলেছে, এতে ভালো লাগা মন্দ না লাগার কি আছে বাবা? বুঝতে পারলাম না আপনার বৃদ্ধাশ্রমে যেতে এত কিসের সমস্যা? আর শুনেন, একটা কথা বলে দেই, আপনি যদি এ বাসায় থাকেন আমি আর আপু এ বাসায় থাকবো না।
আপনার দুইটা ছেলে আপনার সামনে আছে, এখন আপনার এই দুইটা ছেলের সিদ্ধান্ত নেবে এই বাড়িতে কে থাকবে, আমরা থাকবো নাকি আপনি থাকবেন। আপনার নাটক দেখে না আমার আর তর সহ্য হচ্ছে না। আপনি আপনার ছেলেদেরকে এমন ভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করছেন, এগুলি না আমি কোনোভাবে মেনে নিব না, বুঝতে পেরেছেন? এবার কি
আমার বাবাকে একবারও বলছে যাবে না? আমার বাবা তো লক্ষ্মী বাবা, আমাদের মুখের দিকে তাকায় ঠিকই যাবে। কি বাবা যাবো না? আমার বাবা যা। এই ছোট এক কাজ করো না, হ্যাঁ এই তোমরা ব্যাগটা গুছাও বাবা, ব্যাগটা গুছাও, যাও ব্যাগটা রেডি করে যাও।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। এই হ্যাঁ যাও যাও যাও। এই তোমরা ব্যাগটা রেডি করো বাবা।
আমার বাবা কিন্তু যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবো।
বাবা আমরা কিন্তু মাঝে মাঝে যাবো দেখতে, বুঝছো?
হ্যাঁ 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 তুমি এই বিষয়ে টেনশন করো।
আমরা পিকনিক করবো ওইখানে যাই। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি বাবার ব্যাগটা রেডি করে দিচ্ছি।
ব্যাগটা গুছাবে আমরা।
হ্যাঁ চলো চলো।
ঠিক আছে বাবা।
আল্লাহ, এই বয়সে আমার কপালে এই ছিল। আমার আদরের ধন ছেলে মেয়েদের রেখে আমার চলে যেতে হইল। ঠিক আছে, ওরা যদি ভালো থাকে, ওরা যদি সুখে থাকে, শান্তিতে থাকে, আমি চলে যাব। আমি আমি ওদের কাছ থেকে চলে যাবো, ওরা ভালো থাকুক। আল্লাহ ওদেরকে ভালো রাখো। আজকে আমার বাড়ি ঘর সবকিছু থাকতো, আমি এই পরিবেশে, এই অস্বাস্থ্যকর পরিবেশে আমার থাকতে হইতেছে। ওকে আমি বট গাছের মতো ছায়া দিয়ে আগলে রাখছিলাম, কেন রাখছিলাম, কেন রাখছিলাম ওকে বট গাছের মতো ছায়া দিয়ে।
চাচা, জন্মের আগেই আমি বাবারে হারাইছি। জন্মের পর আমি আমার মায়ের মুখটা কেমন মনে করতে পারি না। জন্মের 2-3 বছরের মাথায় আমার মাটাও মরে গেল। কত জায়গায় কত মানুষের লাঞ্ছনা বঞ্চনা সহ্য করে আজকে আমি এত বড় হয়েছি। কোনদিন বাবার ভালোবাসা, মায়ের আদর এতটুকু পাই নাই। অথচ অথচ আপনার ছেলেরা কতটা হবাগা, আপনার মতন এরকম একজন বাবা পাইয়া তারা তাকে অভাব পূরণ করতে পারলো না। তারা হতভাগা, তারা হতভাগা।
রে জীবনে কত যে ত্যাগ স্বীকার করছি, এই ছেলে মেয়ে কটার মুখের দিকে তাকাইয়া জীবনে আর বিয়ে শাদী করি নাই। এই ছেলে মেয়েগুলারে বুকের মধ্যে আঁকড়ায় রাখছি, মায়ের আদর বাবার আদর দিয়া বড় করছি, কোনো কষ্ট পাইতে দিই নাই। যখন যা চাইছে, যখন যা আবদার করছে, আমি সাধ্য মতো অগ আইনা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওরা বুঝে নাই আমি সারাটা জীবন অগ বট গাছের মতো ছায়া হইয়া অগ আঁকড়ে রাখছি।
চাচা, চাচা, ওরা হতভাগা। আপনি বট গাছের মতো করে আগলায় রাখছেন, কিন্তু ওরা বুঝতে পারে নাই। চাচা, আপনি তো সন্তান না থেকেও নাই, আর আমি তো জন্মের পর থেকেই হতভাগা, বাবা কাউরে পাই নাই। আপনারও কেউ নাই, আমারও কেউ নাই। আপনি আমার একটা কথা রাখবেন চাচা, একটা কথা রাখবেন চাচা। আপনি
আমি তো এখন অভাগা, আমি তোর কি কথা রাখব রে বাবা?
আপনি আমার বাবা হয়ে থাকবেন চাচা। চাচা কোন না, আপনি আমার বাবা হয়ে থাকবেন কোন চাচা?
কাঁদিস না রে বাবা, কাঁদিস না। আমার তো এখন সব থেকে এখন কিছুই নাই, ছেলে মেয়েরও আবার ছেড়ে দিছে। এখন যা, আমি কথা দিলাম, আজকে থেকে তুই আমার ছেলে, আমি তোর বাপ, আমি তোর বাপ, আমি তোর বাবা। কাঁদিস না বাবা, কাঁদিস না, কাঁদিস না।
বাবা তুমি থাকো, আমি তোমার লেগে ভাত নিয়ে এসেছি আব্বা, তুমি এলে একটু বও, আমার বাপে কোনো কষ্ট করবো না। আমার আব্বা মন বইরা খাবার খাইবো, আমি থাকতে আমার বাপের কোনো কষ্ট হবে না। তুমি বলো। জাহিদ সাহেব, নোমান সাহেব, জাহিদ সাহেব, নোমান সাহেব, বাড়িতে
এই কি আছিস কি রে রজব? আচ্ছা দেশে কি গজব পড়ছে?
কে?
তুই যে সকালবেলা এসে চিল্লাছিস নাকি?
কি সমস্যা?
সমস্যা কিছু না, এটা আমার বাড়ি, আমার বাড়ি থেকে বেরোনো।
এই তোর মাথা ঠিক আছে? তোর বাড়ি মানে?
আমার বাড়ি মানে বুঝতে পারতেছেন না? আমার বাড়ি মানে আমার বাড়ি।
আমাদের বাড়ি।
আরে কিসে আপনাদের বাড়ি? আমাদের বাড়ি, আমার বাড়ি বলতেছি, বুঝেন না আপনি?
কথা আসতে বলি। শোন, এখন অফিসে যাবো, মেজাজ কিন্তু খুব খারাপ আছে। অফিসে যাওয়ার সময় দরকার সময়টা।
আচ্ছা আমি আসতেই বলতেছি।
এই এটা তোর বাড়ি?
হ্যাঁ আমার বাড়ি।
তোর বাড়ি মানে? এই এটা আমার বাপের বাড়ি।
আমি বলতে
এই এটা কি তোর বাপ পাড়ায় দিয়ে গেছে এই বাড়ি?
আমার আব্বা আমারে এই বাড়িটা লিখে দিছে।
রজব
তোর আব্বা মানে? তোর আব্বা কি?
আমার বাপকে যখন আমি ডাকুন তখনই বুঝতে পারবেন।
যা, তোর বাপরে তুই যা।
না, যা।
আমি আর আব্বা,
আব্বা
আব্বা কি বলো তুমি, তোমার মাথা ঠিক আছে?
শোন আব্বা,
আমি একদম ঠিক আছি। এই যে জাহিদ সাহেব, নোমান সাহেব, আপনাদেরকে পরিষ্কার বলতেছি, ও আমার একমাত্র সন্তান, এটাই পরিষ্কার, বুঝতে পারছি?
ছোট, আমার মনে হয় কি এই যে বাবা এতদিন বাইরে ছিল না, মনে হয় স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে,
খবরদার, আমার আব্বারে নিয়ে আরেকটা খারাপ কথা বলবেন না। সে যদি আপনাদের বাবা হইতো না, তাহলে বাবারে এইভাবে কষ্ট আপনারা কোনোদিনও দিতেন না। আরে আপনারা কিসের সন্তান? আপনারা তো কুলাঙ্গার সন্তান। যদি কুলাঙ্গার সন্তান না হইতেন তাহলে তারে বাড়ির থেকে বাইর করে দিতে পারেন আপনারা?
এই রজব, আস্তে কথা বলিস। এই বাবা, ওর কত বড় সাহস, 2 টাকার রজব হয়ে তোমার ছেলেকে এই যে সাঁটাচ্ছে। বাবা তুমি কোনো কথা বলতেছো না কেন?
থামেন থামেন জাহিদ সাহেব, আমি সজ্ঞানে বলতেছি, আমার মাথা সম্পূর্ণ ঠিক আছে, আপনাদেরকে আমি চিনি না। রজব, এদের সাথে কথা বলার মতো সময় আমার হাতে নাই। চল ঘরে চল।
বাবা বাবা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ভালো করে ধরো না, একটু মাপ চাও বাবা, ভুল হয়ে গেছে বাবা।
জাহিদ, এদেরকে আমি চিনি না, আপনাদেরকে আমি চিনি না, সরেন।
বাবা বাবা বাবা, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও না বাবা, আমাদেরকে মাফ করে দাও বাবা।
বাবা বাবা, বাবা, এত অভিমান করে তুমি থাইকো না। জন্মের আগে বাবা হারাইছি তো, জন্মের পরপরই মারে হারাইছি। বাবা মা হারানোর যে ব্যথা, যে দুঃখ, যে কষ্ট, সেটা আমি বুঝি। মাত্র কয়টা দিন, 6-7 মাস তোমারে পাওয়ার পরে মনে হয়েছে আমি সারা দুনিয়াটা পাই গেছি আব্বা। এরা আজকে শরীরে শক্তি আছে, তাগদ আছে, তাদের এখন টাকা পয়সা আছে, তারা মনে করতেছে এরকম একটা বাপ চলে গেলে তারা শাহিনশাহ, তাদের আর কিচ্ছু লাগবে না। তুই ঘর বাড়ি সহায় সম্পদ, এটা তো চিরদিন থাকে না, যে কোনো সময় চলে যেতে পারে। একদিন তো তারাও বাবা হইব, তাকেও তো সন্তান হইব, তখন যখন করে বৃদ্ধাশ্রমে পাঠায় দিব, তখন তারা বুঝতে পারবো বাবার কত কষ্ট। আব্বা, এই কয়টা দিন বাবা পায়া মনে হয় যে এত বড় একটা বট গাছ পাইছি, যেই বট গাছের ছায়া ছাড়া আমি জীবনে বাইচা থাকতে পারুম না। তাহলে এরা এরা কিভাবে থাকবো আব্বা? আমার মনে হয় আব্বা 32টা বছর আমি বাবা মা ছাড়া কত জায়গায় গেছি, মানুষের দ্বারে দ্বারে বারে বারে গেছি, যে কোনো মহিলারে দেখা মা বলে ডাকতে মন চাইছে, একটা একটা মুরব্বী মানুষের দেখতে মনে চাইছে ইনি যদি আমার আব্বা হইতো। সেই বাবারে পাওয়ার পরে আমি বুঝতে পারতেছি বাবা মা হারানোর কষ্ট আসলে কত বড় কষ্ট। তুমি যদি ওগুলো মাফ করে না দাও তাহলে এরা তো শেষ হয়ে যাবে, এরা তো ভুল করছে। তুমি ওদের ক্ষমা করে দাও আব্বা। বাবা হারানোর যে কষ্ট তারা একদিন বুঝতে পারবো, তুমি ওকে ক্ষমা করে দাও
বাবা। বাবা আমাদের ক্ষমা করে দাও বাবা, ভুল হয়ে গেছে বাবা, বাবা আমাদের ভুল হয়ে গেছে, বাবা ক্ষমা করে দাও বাবা, আমরা বুঝতে পারি নাই বাবা।
কাঁদিস না, কাঁদিস। তোমরা যে তোমাকে ভুলটা বুঝতে পারছো তাতে আমি খুশি। রজবের দিকে তাকায় দেখো, তার মুখটা, তার মুখের মধ্যে কোনো পাপ নাই। ও তোমাকে এতক্ষণ যা বলছে ওর মনের কথা না, তোমাকে ভুলটা ধরায় দেওয়ার জন্য কথাগুলো বলছে। ওরে ভুল বুঝো না।
চাচা যান,
রজব ভাই, আজকে তুমি আমাদের একটা ভাই, আজকে তো আমরা তিন ভাই। আসো
চাচা যান, আপনি তো আপনার সন্তানকে পাইয়ে গেছেন। আমি আসলে একজন অনাথ মানুষ, বাপ তার সন্তানকে পাইছে, সন্তানরা তার বাবারে পাইছে। আমি আর এখানে থেকে কি করব?
না রজব
আমি যাই।
রজব ভাই,
শোন, আয় আয় বাবা, আমার কাছে আয়। কই যাবি বাবা? তুই আজকে থেকে আবার আরেকটা সন্তান, আবার আগে আবার দুই ছেলে না, আজকে থেকে তিন ছেলে দুই মেয়ে, তোরা মিলে তুই একসাথে থাকবি।
আব্বা, আমি আজকে থেকে তোমার সন্তান আব্বা।
বাবা, আমাদের ভুল হয়ে গেছে।